তারপর এখান থেকে এই জায়গায় এই পয়েন্টে কাটবেন। মেশিনের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টেই সুতা কাটবেন। এই যে এখানে আছে আরো, মানে এখান থেকে আসার পর এই জায়গায়, তারপর হলো এই যে এখানে এই পয়েন্টে, তারপর এই পয়েন্টে দেওয়ার পর এই পয়েন্টে দেবেন, তারপর এখানে, তারপর এখানে, তারপর এখান দিয়ে ঘুরে এসে এটাতে, এটাতে, এটার থেকে ঘুরে এটাতে, তারপর এই পয়েন্টে, তারপর এই যে এখানে, এখান দিয়ে আসার পরে এই যে দুইটা পয়েন্ট আছে দুইটাতে, তারপর এটাতে, তারপর এইটাতে, তারপর শুয়ে। আর ববিনে গাঁথার নিয়ম হইলো পুরা গাঁথার সিস্টেম ঠিক আছে, শুয়ে থেকে খুলে নিয়ে এখানে এই যে ববিনে, এখান থেকে এখানে, এই যে দেখুন।
কতটা টাইট হয়েছে দেখুন, চাপ দিল অনেক টাইট হয়েছে। দেখুন কিভাবে গাঁথে ফেলালাম সুতাটা।